এই যে দেখো ভিউয়ার্স, আমাদের বড় ভাই রাশেদ ভাই, উনি কি সুন্দর কুকুরের বাচ্চাটাকে খাওয়াচ্ছে। তো উনি এই বাচ্চাটা খাওয়ান দিলে সামনে আসে, তার আগে সামনে আসবো না, দূরে দূরে থাকবো। কিন্তু খাওয়ান দিলে লাগে যে একবারে কোলা এসে পড়বো, এরকম অবস্থা। এই যে ভাই খাওয়ানটা খাওয়াইতে আছে ওনাদের। এই যে আমার হাতে আছে খাওয়ান, এই কোন দিকে না কোন দিকে আসবে, কি খাবে, কোনটা থেকে কোনটা খাবে, এরকম অবস্থা। হ্যাঁ, এরকম অবস্থায় খালি খাওয়ান দেখলেই দৌড় ফাড়ে চলে আসে। আবার ভয় পায়, ভয় পায়, খাওয়ান খাইবো আবার ভয় পায়। এই বেটা, তোরে কি মারবো না কি রে বেটা? খা, খা, খা। ভয় পায়, ভয় পায়, ভয় পায়। দেও কি করে খাইবো, কি করে লাফ মারে আবার। ওই যে এটা শব্দ হয় না, ওইটা শব্দ হয়, এটা লাগে। এটাতে খাওয়ান আছে, চিপস, এটা ভালো চিপস। আমি তো আনছি, আমার তো খেয়াল নাই গে, দিতে পারি নাই। এই যেমন টুক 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 করে খাই লাগবো। তো একটু ক্রাইটবেন নাকি?
আমি শাক নিয়ে আসি, হ্যাঁ?
আবার শাক নিয়ে আসবেন। এটা আবার দেখি, কালকে না হলে বিস্কুট নিয়ে আসবো, হ্যাঁ?
শাক তুমি বাড়ি পারবা?
রে, খাবে? মজা লাগে?